হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে দেশ সম্পর্কে জানতে চলেছি সে দেশ আপনাদের অতি পরিচিত, যেখানে পানির থেকে তেলের দাম কম। এদেশে বাথরুম করার জন্য সোনার কমোড রয়েছে। যে দেশে কখনো ভোট হয় না আর রাজার ছেলে রাজা হয়। যেখানকার দোকানিরা দোকানপাট খোলা রেখে কোথাও গেলে চুরি হয় না, কারণ চুরি করে কেউ ধরা পড়লে তার খোয়াতে হবে দুই হাত। আবার সেই দেশে রয়েছে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হালাল পতিতালয়, হালাল নাইট ক্লাব এবং হালাল সিনেমা হল। এমনকি নারী ও পুরুষের রাতের প্রেম ভালোবাসার ক্ষুধা বেশি। দেশটিতে খাবার, গাড়ি, নারী ও বাড়ির অপচয় দেখে হয়তো শয়তানও ভয় পাবে। এই দেশটি এমন সব অদ্ভুত ও অজানা বিষয় নিয়েই আমাদের আজকের এপিসোড। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। সৌদি আরব পৃথিবীর সর্ববৃহত্তম নদীবিহীন আরব দেশ। এ দেশটির মোট আয়তন একুশ লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। তবে দেশটির প্রায় নব্বই শতাংশ জমি মরুভূমি, মাত্র এক দশমিক পঞ্চাশ শতাংশ জমি সেখানে চাষযোগ্য। সৌদি আরবের আয়ের নব্বই শতাংশ আসে তেল বিক্রি থেকে। বিশ্বের সবথেকে বড় তেল পাম্প রয়েছে এখানে। ঘর নামক তেল পাম্পে মজুত রয়েছে প্রায় ছিয়াশি বিলিয়ন ব্যারেল তেল। এই পরিমাণ তেল দিয়ে প্রায় পঁচাত্তর লাখেরও বেশি অলিম্পিকের সুইমিং পুল ভর্তি করা সম্ভব। সৌদি আরব শুধু তেলের জন্য নয়, কঠিন কঠিন আইন এবং মুসলমানদের পবিত্র স্থানের জন্য এই দেশটি বিখ্যাত। এসব নানাবিধ কারণের জন্য সৌদিকে বলা হয় মধ্যপ্রাচ্যের পাওয়ার হাউস। সৌদি আরবের বেশিরভাগ অঞ্চলই মরুভূমি। এই দেশের সবথেকে বড় মরুভূমির নাম হচ্ছে রোবাল খালিদ। মরুভূমি বেশি থাকায় এখানে প্রচণ্ড গরম থাকে। তাপমাত্রা এতটাই হয় যে গ্রীষ্মকালে রাস্তায় ডিম ভাজা যায়। সৌদি আরব একমাত্র দেশ যে দেশে একটি নদীও নেই। তবে প্রশ্ন হচ্ছে, তাহলে এরা পানি পায় কোথায়? উত্তর হচ্ছে, এরা পানি পান করার জন্য সমুদ্র থেকে পানি নিয়ে আসে এবং সেই পানিকে ফিল্টার করার জন্য রয়েছে বড় বড় প্লান্টের ব্যবস্থা। এখানে আরও বিশাল বিশাল প্লান্ট তৈরি করা হচ্ছে, যাতে করে সৌদি আরবকে ভবিষ্যতে পানি নিয়ে কোনো ভোগান্তিতে না পড়তে হয়। আর এই প্লান্ট তৈরি করতে সৌদি আরবের আগামী দশ বছরে প্রায় বারো বিলিয়ন ডলার খরচ করতে হবে। সৌদি আরবে বসবাসরত প্রত্যেকটা নাগরিক মুসলিম, কেননা এখানে বিধর্মীদের কোনো নাগরিকতা দেওয়া হয় না। সৌদি আরব এমন একটি দেশ যে দেশে কোনো সংবিধান নেই, আল কোরআন হচ্ছে তাদের সংবিধান। যে কারণে এখানকার শাসন ব্যবস্থা আল কোরআন মোতাবেক পরিচালিত হয়ে থাকে। আর সেজন্য এখানে অপরাধের হার একেবারেই কম, কেননা সামান্য চুরির দায়ে যদি চোর ধরা পড়ে তাহলে তার এক হাত কর্তন করা হয়, হত্যার পরিবর্তে হত্যা করা হয়। জেনা করে কেউ ধরা পড়লে তাকে গলা পর্যন্ত মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়। সৌদির নারীরা বরকা, হিজাব ও শালীন পোশাক পরিধান করেন, যেটাকে আবায়া বলা হয়। পুরুষেরা পাগড়ি, জেব্বা ও আলকেল্লা টুপি পরিধান করেন। এখানে অশ্লীল পোশাক পরিধান করা একদমই নিষেধ। কেউ যদি অশ্লীল পোশাক পরিধান করে বাইরে বের হয় তাহলে পুলিশ তাকে আটক করে এবং তাকে জেল ও জরিমানা করে। তবে বিদেশি পর্যটকদের জন্য আইন কিছুটা শিথিল রয়েছে। এছাড়াও সৌদি আরবে হালাল নাইট ক্লাব, হালাল সিনেমা হল এবং হালাল পতিতালয় খোলা হয়েছে, যেখানে যে কেউ চাইলে হালালভাবে সুন্দরীদের সাথে মিলন করতে পারবে। মূলত ইসলামের শিয়া সম্প্রদায়ের মাঝে মোতা বিবাহ নামে এক ধরনের অস্থায়ী বিবাহ প্রচলিত রয়েছে, যা ইসলাম সম্মত।
আর এই মোতা বিবাহকে কেন্দ্র করে সৌদির হোটেল মালিকরা খুলে বসেছে পতিতালয়ের ব্যবসা। এখানে সুন্দরীদের সাথে মিলন করতে হলে আগে মোতা বিবাহ করতে হবে, আর মোতা বিবাহের কাবিন হবে পতিতার পারিশ্রমিক। পতিতার সাথে মিলন করার শেষে কেউ কাউকে তালাক দিতে হবে না। মোতা বিবাহের নিয়ম অনুসারে সাত দিন অতিবাহিত হলেই অটোমেটিকলি তালাক হয়ে যাবে।